মাস্টারবাবু, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আজ কানাই মাস্টার, পড়ো মোর বেড়াল ছানাদের। আমি ওরে মানি নে মা বেদ, মিছিমিছি বসি নিয়ে কাটি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না তো মন। ডান পা তুলিয়ে তোলে হাই। যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখাপড়ায় ওর ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়া, দুষ্টুমি করে বলে মিয়া মিয়া। প্রথম ভাগে পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাস নে কখনো, ভালো হোস গোপালের মতন। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাছ যদি দেখেছে কোথাও, কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত আমি বলি শোন শোন, চ ছ জ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিয় মিয়। না, আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপর ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতন থাকে, আড়ে আড়ে চায় মুখো পানি। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথায় যায় আর দেখা নেই। আমি বলি চ ছ জ ঝ ইয়, ওকে বলে মিয় মিয়। নমস্কার।